এই তো আমরা
মৃণাল। সবার ছোঁয়াতে ওর আশীর্বাদ হবে।
হ্যাঁ।
একেবারেই অত ফর্মাল কিছু না।
প্রথমে বলি নমস্কার, গুণীজনকে আমার শ্রদ্ধা নমস্কার জানানো। আমি ওর মাইমা বটে, কিন্তু আমি ওর অ্যাডমায়ারার, আর্ডেন্ট অ্যাডমায়ারার। কারণ হচ্ছে ওর এত ইচ্ছে একটা কাজের প্রতি, আমি ওকে খুব ছোটোবেলার থেকেই দেখেছি, তখন খুবই ছোট, মোমবাতি বানাতো, গলিয়ে মোমবাতি বানাতো। আমার ভীষণ ইচ্ছে ছিল তখন থেকে যে তুই আরও কাজ করিস না কেন? করবো মাইমা, পড়াটা হোক, করবো মাইমা, পড়াটা হোক, এরকম একটা ভয় ছিল। কারণ আমার ননদ খুব ভালো ছিলেন, ভীষণ শান্ত মানুষ, এবং আমি ভীষণ গর্বিত বোধ করছি, মানে আমার গলা বন্ধ হয়ে আসছে ভাবতে যে এরকম একটা একক exhibition হচ্ছে, মানে আমি নিজেকে তার একটা অঙ্গ মনে করে ধন্য মনে করছি। আমার মেয়ের উত্তরোত্তর উন্নতি হোক আপনাদের সকলের আশীর্বাদে, এইটুকুনি আমার কাম্য।
মানুষের মন জয় করা যেসব চিত্র পরিচালক আছেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন রাজা সেন মহাশয়। তিনি আজকে এখানে নেহাত ভাগ্নি, এটা তো একটা ব্যাপার, কিন্তু তা সত্ত্বেও এত বয়স, শরীর সব ভুলে গিয়ে আজকে এই উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে আসা, আমি ওনাকে বলবো দু এক কথা যদি উনি বলেন।
এই নীলাঞ্জনা মানে যে রুমু, রুমুর মামা হওয়ার সূত্রেই আমার আসা, ওটাই আমার একমাত্র গুণ বলা যায়। মানে এছাড়া এই ধরনের প্রদর্শনী উদ্বোধন করবার জন্য যোগ্য ব্যক্তিরা এখানে আছেন, তাদের কাছে বিনম্র চিত্তে আমি এই উদ্বোধনটা করে খুব আনন্দিত। কারণ রুমু আমার ভাগ্নি শুধু নয়, আমার কন্যা সম। এবং ওর যত বছর থেকে ওর ছবি দেখলেই আমি খুব মুগ্ধ হই, মোহিত হই। সেই জন্য বহু বছর আগে আমি ওকে বলেছিলাম, আমার যেটা স্বভাবে নয়, যে তুই আমাকে একটা এঁকে দিবি, আমি বাড়িতে রাখবো। তোর একটা আঁকা কৃষ্ণ, যেটা অ্যাবস্ট্রাক্ট খুব একটা নয়, সেটা আমার বাড়িতে রাখা আছে। জায়গা না থাকলেও তার জায়গা সবসময় হয়, এতই প্রিয় ছবি। এবং ওর যে আজকে এই প্রচেষ্টা এবং তাতে বিশেষ করে তোমাদের যেভাবে সহযোগিতা, তার জন্য তোমাদের কাছে আমি খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠানে আমাকে আনার জন্যে। এবং যেটুকু আমার মানে সামান্য বুদ্ধিতে যেটুকু আমি দেখলাম, আমার কাছে অপূর্ব লেগেছে, মানে আরও গুণমুগ্ধ হয়ে গেছি। ওর সাফল্য কামনা করি বলে আমার বক্তব্য শেষ করছি।